হ্যালো বাচ্চারা, আজ আমরা মজার মজার 25টি তৃণভোজী প্রাণী সম্পর্কে জানব। প্রতিটি প্রাণীর নাম শিখব বাংলায় ও ইংরেজিতে, আর শিখব ছোট ছোট বাক্যে কিভাবে ইংরেজিতে বলবে। চলো শুরু করি।
এটা হলো গরু, ইংরেজিতে বলে কাউ। গরু ঘাস খায়। The cow eats grass. গরু দুধ দেয়। The cow gives milk.
এটা হলো ছাগল, ইংরেজিতে বলে গোট। ছাগল পাতা খেতে ভালোবাসে। The goat likes to eat leaves. ছাগল পাহাড়ে চড়তে পারে। The goat can climb hills. এটা হলো ভেড়া, ইংরেজিতে বলে শিপ। ভেড়ার গায়ে নরম লোম থাকে। The sheep has soft wool. ভেড়া ঘাস খায়। The sheep eats grass. এটা হলো ঘোড়া, ইংরেজিতে বলে হর্স। ঘোড়া দৌড়তে খুব দ্রুত। The horse runs very fast. ঘোড়া ঘাস খায়। The horse eats grass.
এটা হলো হাতি, ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতি শুঁড় দিয়ে পাতা খায়। The elephant eats leaves with its trunk. হাতি খুব বড় প্রাণী। The elephant is a very big animal. এটা হলো হরিণ, ইংরেজিতে বলে ডিয়ার। হরিণ ঘাস খায়। The deer eats grass. হরিণ দৌড়াতে পারে। The deer can run fast. এটা হলো মহিষ, ইংরেজিতে বলে বাফেলো। মহিষ কাদায় বসে থাকতে পছন্দ করে। The buffalo likes to sit in mud. মহিষ দুধ দেয়। The buffalo gives milk.
এটা হলো জিরাফ, ইংরেজিতে বলে জিরাফ। জিরাফ লম্বা গলা দিয়ে গাছের পাতা খায়। The giraffe eats leaves with its long neck. Giraffe খুব লম্বা প্রাণী। The giraffe is a very tall animal. এটা হলো জেব্রা, ইংরেজিতে বলে জেব্রা। জেব্রার শরীরে সাদা কালো দাগ থাকে। The zebra has black and white stripes. Zebra ঘাস খায়। The zebra eats grass. এটা হলো উট, ইংরেজিতে বলে ক্যামেল। উট মরুভূমিতে থাকে। The camel lives in the desert. উট ঘাস ও গাছের কাঁটা খায়। The camel eats grass and thorny plants.
এটা হলো গাধা, ইংরেজিতে বলে ডঙ্কি। গাধা বোঝা বহন করে। এটা হলো গন্ডার, ইংরেজিতে বলে রাইনোসেরাস। গন্ডারের মোটা চামড়া থাকে।
গন্ডার ঘাস খায়। এটা হলো কচ্ছপ, ইংরেজিতে বলে টর্টয়েস। কচ্ছপ ধীরে হাঁটে। কচ্ছপ গাছের পাতা খায়। এটা হলো খরগোশ, ইংরেজিতে বলে র‍্যাবিট। খরগোশ গাজর খেতে পছন্দ করে। খরগোশ লাফিয়ে চলে।
এটা হলো পান্ডা, ইংরেজিতে বলে প্যান্ডা। পান্ডা বাঁশ খায়। The panda eats bamboo. Panda খুব শান্ত স্বভাবের। The panda is very gentle. এটা হলো ক্যাঙ্গারু, ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু থলেতে বাচ্চা রাখে। The kangaroo keeps its baby in its pouch. Kangaroo ঘাস খায়। The kangaroo eats grass. এটা হলো এল্ক, ইংরেজিতে বলে এল্ক। এল্ক জঙ্গলে থাকে। The elk lives in the forest. Elk পাতা ও ঘাস খায়। The elk eats leaves and grass.
এটা হলো লামা, ইংরেজিতে বলে লামা। লামা পাহাড়ে থাকে। লামা ঘাস খায়। এটা হলো শুশুক, ইংরেজিতে বলে ডিউগং। শুশুক সমুদ্রে থাকে। শুশুক সামুদ্রিক ঘাস খায়। এটা হলো অ্যান্টেলোপ, ইংরেজিতে বলে অ্যান্টেলোপ। অ্যান্টেলোপ দৌড়াতে খুব দ্রুত। অ্যান্টেলোপ ঘাস খায়।
এটা হলো বাইসন, ইংরেজিতে বলে বাইসন। বাইসন দল বেঁধে চলে। বাইসন ঘাস খায়। এটা হলো ইয়াক, ইংরেজিতে বলে ইয়াক। ইয়াক পাহাড়ি জায়গায় থাকে। ইয়াক ঘাস খায়। এটা হলো ইম্পালা, ইংরেজিতে বলে ইম্পালা। ইম্পালা অনেক উঁচুতে লাফ দিতে পারে। ইম্পালা ঘাস খায়।
এটা হলো নীলগাই, ইংরেজিতে বলে নীলগাই। নীলগাই ভারতের জঙ্গলে থাকে। নীলগাই ঘাস খায়।
এটা হলো কোয়ালা, ইংরেজিতে বলে কোয়ালা। কোয়ালা ইউক্যালিপটাস পাতায় খায়। The koala eats eucalyptus leaves. Koala গাছে বসে থাকে। The koala stays in trees.
বাহ, আজ আমরা শিখলাম 25টি তৃণভোজী প্রাণীর নাম, তাদের বাংলা ও ইংরেজি পরিচয় আর ছোট ছোট বাক্যে কিভাবে ব্যবহার করতে হয়। এবার তোমরা খেলতে খেলতে বন্ধুদেরও শেখাতে পারবে। মনে রেখো, শেখা যত মজার হবে তত সহজ হবে। গরু, খরগোশ, জিরাফ।